I'm gonna

তোমরা যাতে ঘরে গিয়া শান্তি পাও এর জন্য আমি কামড়া করছি আলাদা যদি বানাই নেই একজনের প্রতি আরেকজনের দরদ হবে না মহাব্বত হবে না আর মহাব্বত যদি না হয় আল্লাহর কসম জিন্দিগি তো পরিবারে কোনোদিন শান্তি হবে না স্ত্রীর মধ্যে যদি আপনার মহাব্বত থাকে স্ত্রীকে কিছু আচরণ অন্ত আপনার কাছে কষ্ট লাগবে না বর্দাজ করা সহজ হবে স্বামীকে যদি স্ত্রী mohabbat করে জেনে কুরআন আল্লাহর কসম স্বামীর কোন খারাপ আচরণ যদি অনিচ্ছা সত্ত্বেও হয়ে যায় স্ত্রী বর্দাজ করতে পারবে যেহেতু স্বামীকে এসে mohabbat করে আর ওরে কন্ট্রিক কি না তিনি গোসল করতেছেন জল চকিতে বসে আম্মাজান আয়াশা রতিয়ানা পানি ডালে দেন নবীজি ডাক দে বলেন আয়াশা গো পানি লাল হয়ে যায় কেন সাদা পানি ডালি আম্মাজান আয়াশা বলেন অগ্নবীজি আপনার চল চকির নিচে আমার পায়ের একটা আঙ্গুল পড়ে গেছে আপনার শরীরের চাপে আমার আঙ্গুলটা পেটে রক্ত জড়তেছে পানি লাল হয়ে যায় আল্লাহ নবী বলেন আয়াশা তুমি আমাকে কেন বললে না আ উ শব্দ কেন নাই কোন উফ শব্দ তুমি করলে না তোমার আঙ্গুল ফেটে গেল আমাকে বললে তো আমি দাঁড়াইতাম আঙ্গুলটা বেঁচে গেল আম্মা জান বলেন ওগো আমি আপনাকে আমার নিজের প্রাণের চেইটি কুটি কুড়ি বেশি ভালোবাসি আমার আমার আঙ্গুল কেন আল্লাহর কসম করে বলি আমার কলিজা যদি আপনার চল চোখের নিচে পড়ে টুকরা টুকরা হয়ে যেত তথাপি নবীকে তার করানির কষ্ট আমি আয়সা কোনোদিন করাইতাম না ভালোবাসা যখন আসবে তখন দেখা যাবে তার পক্ষের অনেক কষ্ট আপনার সহ্য করা সম্ভব হবে এই হলো দুনিয়ার জীবনে সুখ শান্তি হওয়ার জন্য আল্লাহ বলেন আমি তোমাদের বুকের হাড্ডির থেকে বানাইলাম যাতে একে অন্য আবার জান্নাতে যাবার সময় জোড়া জোড়া যাইবা জোড়া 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 স্বামী স্ত্রী একজনের আঙ্গুল ধরিয়া কেন তোর গোপিল একজন আরেকজনের আঙ্গুল ধরে জান্নাতে যাওয়ার জন্য হুকুম দেওয়া হবে যদি দুজন জান্নাতি হয় আর এমন যদি হয়ে যায় স্ত্রীর আমল ভালো কিন্তু স্বামীর আমল এত ভালো না আল্লাহ বলবেন স্ত্রী গো ও মহিলা তুমি জান্নাতে যাও মহিলা জান্নাতের টিকিট পেয়ে বলবে আল্লাহ জান্নাতে যাওয়ার সিস্টেম জোড়া জোড়া আমার স্বামী কই বলা হবে না তোমার স্বামী এত আমল হয় নাই

মহিলা তখন ডাক দিয়ে বলবে প্রভু জান্নাতির টিকিটটা নিয়ে যাও আমি যাব না যতক্ষণ পর্যন্ত আমার স্বামীর অনুমতি না দেওয়া হবে আল্লাহ ডাক দিয়ে বলবেন আমি ফিরত আর দিয়ে নেওয়া আমি আল্লাহ টিকিট দিলে ফিরত নেই না বলে ফিরত না নিলে আমার স্বামী যে জান্নাতি হবে না আমি যাব কেমনে আল্লাহ তখন ডাক দিয়ে ও মহিলা তোর দরখাস্ত মঞ্জুর করে তোমার স্বামীর জিন্দিগির অপরাধ

কিন্তু আমি ফজরের সময় শীতের সময় উঠলে দেখছি পানি গরম করে বদনাতে রেডি করে রাখছে আল্লাহ বাজারে গেলে বাজার থেকে এসে খাবার যাতে ঠান্ডা না হয় এই জন্য খাবার গরম করে রেখে দিয়েছে এই যে আমার ভালোবাসলো আমি এখন রেখে জান্নাতে যাই কেমনি আল্লাহ তখন ডাক বলবে পুরুষে যা তোর দরখাস্ত মঞ্জুর করে তোর স্ত্রীকে ভুর চাইতে সত্তর হাজার গুণ বেশি সুন্দরী বানাইয়া জান্নাতে যাওয়ার জন্যে হুকুম দিয়ে দিলাম জান্নাতে যাওয়ার একটা আল্লাহ সূত্র ধরে দিচ্ছেন এখন আসুন বুকের হাট দিক থেকে যে বানাইলেন এটার কারণটা কি কারণটা হইল বুঝাবার জন্যে যে চোখ যেমন তোমার নাক তোমার নাক যেমন তোমার আঁক যেমন তোমার হাউ যেমন তোমার বুকের হাট দি যেমন তোমার বৌডাও তোমার অন কমাই গেছেন কেন

এই হইল এক দুই নম্বর হইল বলবো দুই নম্বর দুই নম্বর হইল আমার কোন জিনিসে দুষ থাকলে আমি গুড়া লাই দেখাই না ঠিক না যেমন দেখেন যেমন লক্ষ্য করে দেখেন এক অন্ধ দেখি অন্ধ কারো কে বোঝেন তো কারা চৌকে দেখে না জোরে ঠিক না এক অন্ধ দেখি কালা চশমা সানগ্লাস

তোমার হাত দিচ্ছে কেন বানাইলাম এই কথা বোঝার জন্য বল নাকসা বাদুরি হয় চোখগুলো যদি দোষ হয় বউ যদি কালা হয় আরেকজনের কাছে গোয়া তোমার বউ তুমি যদি দোষ দেখা রাখো কেমতের মতো আমি আল্লাহ তোমার দোষ দেখা রাখবো এখন চিন্তা করেন আর নারীদেরকে বলছে ও নারীরা মিছিল দিলে কাম হইতো না তোমার পুরুষের বাঁকা হার দিকা বানাইছি কথা বুঝাইছি তুমি পুরুষের অধীনে তাকাই তোমার জন্য নিরাপদ যদি তুমি মনে করো আর স্বামীর কথা মানবো না ভাঙ্গা করে থাকবো না তোমার ইজ্জত থাকতো না মহিলা যদি ইজ্জত সংরক্ষণ করার লাগে তোমার যদি সতীর্থের হেফাজত করতে হয়

তখন লাগে বুঝলে না নেতৃত্ব দেয় সম্মান দীক্ষা না নেতৃত্ব দিতে হয় যোগ্যতা দীক্ষা স্বর্ণের দাম বেশি লোহার চাইতে ঠিক না এখন কুদাল বানাইয়া মাড়ে কুরার নেতৃত্ব দিতে গেলে কুদাল বানায় স্বর্ণ দিয়া না লোহা দেয়া দা বানায় হাতুড়ি বানায় আর স্বর্ণ দিয়া কুদাল না দাও না কোনো কিছু না কানের জুম খা বানায় এটা সুন্দর লেগে এখন ঠিক গলার মধ্যে আর কানের মধ্যে অসুস্থ আপনি বললেন তুমি সারাদিন কষ্ট করেছ এবার আমার কাছে দাও এখন আপনি নিয়ে সারাদিন দোকানদারি করিয়া ওই যে জ্বর উঠছে বাচ্চা বাচ্চা লোয়া ঘুমাইছেন কাঞ্জনা কাঙ্গলা।

বাচ্চা কানলে মা বাম দিকে নিয়ে যায় বাম দিকে কান্দে বুকের উপরে নিয়ে আসে এরপরে কান্দে আস্তে করে পরে দেখা কান্দে বন্ধ হয় না আস্তে করে কাঠ পালং থেকে নিচে নেমে নিচে আদা আডি করে তথাপি বাচ্চারে চট দেয় না জিজ্ঞারা করলাম কেন গো বিস্তার থেকে নিচে নেমে গেলে বাচ্চার আওয়াজ শুনে যদি আপনার গুসা আমার বাচ্চারে যদি চট দেন আমার কলিজায় আঘাত লাগবে এই জন্য আমি বিস্তার থেকে আলাদা হয়ে গেছি মার সহ্য হয় আল্লাহ বলেন এই ধৈর্য আমি মহান আল্লাহ দান করেছি এই হলো কাজের মধ্যে কার কোন কাজ হবে তাই আল্লাহ বুকের হাত বৃত্তিটা বানাইলেন গেল দুই তিন নম্বরটা বলবো তিন নম্বর হলো আব্দিরা চারটা পর্দার ভিতরে কটা পর্দা কেমনে একটা হইলো উফরের সামরা দেখবেন গসার লাগলে ফাঁকার মধ্যে গসার লাগলে শুইলে জায়গা রক্ত আয় না জলে পরে কিছু চামড়া উঠে দেখা এটা হলো উফরের হালকা চামড়া আর একটা চামড়া হলো গুষ্ঠটা যেটা টাচ করে পাই তো সে দুইটা তিন নম্বর টা হলো আট দিন উপরে গুস্ত তো কত হইলো চার নম্বর টা আট দিন উপরে হালকা একটা আবরণ ফেসাইল তো কত হইলো এই চারটা চার পর্দার ভিতর থেকে বানাইয়া আল্লাহ ইঙ্গিতে বুঝাইছেন জন্মগত ভাবে পর্দার ভিতরে তাকাই তোমরা নিরাপদ

তখন কাকরা তো গর্তের ভিতরে বাইরে না হইলে কেমনে খাইব হজরত একদম ঠিক না তখন যদি কয় বাইরে আয় খামু কইবো না আমরা ওই সমস্ত ลําপড় ভাগ ফাররাও মহিলার যদি গড় থেকে না বাহির তে কেমনে খায়ছো এর লেগে এরা কয় তোমাদেরকে স্বাধীনতা দেওয়া হয়েছে এই দেওয়া হয়েছে মানে খাইতাম ভিতর दूसरो খাই লইতো ঠিক ঠিক এই শুন কিন্তু কা কাকরা কই গিতা আর শিয়ালে গর্তের পারে গয়া তখন কাকরা না বাইর তো খেতে পারতো না তো গিয়া কয় কাকুরি মাকুরি ওগো পরমাসন্দরী বাইরে আয় নমস্কার করি কাকুরি মাকুরি ওগো পরমাসন্দরী বাইরে আয় নমস্কার করি নমস্কার মানে হিন্দুরা সালাম নমস্কার করব ইয়া আল্লাহ বুঝে নাও নমস্কার করব না লিব বৃত্তে নিয়ত কিটা খাও মুখে কিটা নমস্কার এই ইহুদি খ্রিস্টানদের মুখে হইল অধিকার বৃত্তের নিয়ত তারা খাইতে আমায় কথাটা বুঝছেন এরপরে করছি কি জানেন আল্লাহ আকবার কাকরা বুঝে লেছে শিয়াল আমার দুশ্মন হ্যাঁ আমার নমস্কার করতে গেলে আমরা দেশের মহিলারা বুঝে না কাকরা বুঝে আমার নবীর থেকে বেশি দরদি ইহুদি খ্রিস্টান না আল্লাহ থেকে দরদি বেশি ইহুদি না আমাদের দেশের মহিলারা বোঝে না যে আল্লাহ এবং নবীর চাইতে ইহুদি খ্রিস্টান আমাদের বেশি দরদি হতে পারে না আমরা কি তখন ডাক দেয়া কয় দুই নম্বর হলো নমস্কার দিলে আমি বাড়িতাম কে গর্তের ভাগ থেকে কইলি তুই নমস্কার তো তুই

ডাক দিয়া কয় উজু বুলে চুটি আজকে কাকরা জব দে আজকের দিনটা মেঘলা মেঘলা মা বাপ শরীরে উচ্ছে জ্বর আজকে নমস্কারটা বাহিৰে মাজুর এখন ঠিক না নমস্কার করার যে উদ্দেশ্য তাই তাই বারিতাম করে রে মাজুর এখন ঠিক কিনে ভাই আমার তাহলে আসুন পর্দার ভিতরে আট ডি যেটা তাকে এটা যদি অপারেশন করে সব ফালা হয়ে দিয়া খালি আটটি দেখা যায় কিছুদিন পরে দেখা যাবো কালো হয়ে গেছে গা মর মরা হয়ে গেছে গা যাতে ব্যাঙ্গি গেছে গা মহিলাকে বলছে তোমরা যদি পর্দার বাহিরে চলে যাও তোমাদের আকর্ষণ থাকবে না ঠিক কিনা কলার উপরে একটা বাহল আছে না এটা যদি না থাকে একবার মাথা খুব বুদ্ধি কাস্টমার যখন বাড়ি গেছে গা বৌলিয়া হোক কলা তুমি চুলাই দাও আমি বিভিন্ন জায়গা থেকে কলা এই যে কত্যা বিভিন্ন কলার বাগান আছে এখান থেকে আমি কলা সরে আনুম আর তুমি চুলাই দিবা কাস্টমার বেশি হবে ইনকাম বিষয় হবে বউ হ না ঘুমাই যাক কলা চুলাই মনে পয়সা যদি বেশি হয় যে কলা চুলাই তৈসে তুইছে বলে তখন টুকরি দিয়ে যাইতেছে বাজারও আসমিতার বাজারও যাইব আসমিতার বাজারও গিয়া উঠবো এখন যাইবার সময় ট্রাক গেছে উল্টা দুলা জুলা বালো যে রাখছে বাজারও কলার কালার বুঝলে গেছে বাজারও গেল অখন গিয়া বসে অখন দেখে রস পরে রস এই রসের গন্ধ হইয়া মাছ এইয়া ভ্যান ভ্যান করে তাও বালা মাছে না ফেসাব যে কালা কালাটা ই যে ভ্যান করে তখন কাস্টমারের দিকে ইন না নিলে আজকাল কলার আপনার ভেজে গিয়া ওনার কাস্টমার আসে না খালি মাছই কাস্টমার এমন ই ফসা কলা লইয়া বাজ যদি আয় বউ মারবো বসকা তখন কি করবে ফালাই তো যায় দোকানদার হ্যাঁ ফসা কলা কেন এখন কই ভাই তো মাথা কই আদে আর কয় ও ভাই কে আছো কলার খরিদ্দার কলার পিছনে আছে এক টাকা কইরা পুরস্কার নজর এখন ঠিক কি না ঠিক কলার পিছনে এক টাকা কইরা পুরস্কার দুই যুবক ব্রিজের মধ্যে বইয়ে থেকে কয় ইমন কলা ওয়ালা তো জীবনে দেখছি না কলার পিছনে মিলে এক টাকা কইরা পুরস্কার লো আমরা দুইজনে দুই হাড়ি করা লই তাহলে কত কম আট টাকা